প্রিয় দর্শক, আজকে আমরা আড়ংঘাটা যে রেল স্টেশন আছে, ওই রেল স্টেশনে এসেছি। এই রেল সরাসরি আপনাদেরকে শোনাবো। দাদা, কেমন আছেন?
না, আপনার দোয়ায় ভালো আছি।
তিনি একজন হিন্দু সম্প্রদায়, মানে সনাতন ধর্মের। আমরা এটা বাংলাদেশ, এদেশে মুসলিম হিন্দু বলতে কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই একত্রিত বসবাস করি। কিন্তু কিছু স্বার্থন্বেষী মহল আছে যারা মানুষের ভালো মন্দ এই বিষয়গুলো বোঝে না, বা একটা মানুষ ভালো থাকুক, তিনার 80 বছর বয়স, তিনি এই বৃদ্ধ বয়সে এই রেল স্টেশনের যারা কর্মকর্তা আছে তারা তিনাকে বলেছেন যে আপনার এত বয়স, এখানে যারা কাজ করতেন লেবার, তাদের ভালো রাখার জন্য, তাদেরকে কিছু আপ্যায়ন করার জন্য তাকে এখানে একটা চায়ের দোকান দিয়েছে। কিন্তু কিছু লোক আছেন যে তারা এসে মাঝে মাঝেই ইনাকে বলে যে এই জায়গাটা আমরা সরকারিভাবে লিজ নিয়েছি, এই জায়গা থেকে আপনি সরে যান, এই জায়গায় আপনি আর চার দোকান দিতে পারবেন না। কথাগুলো তার মুখ দিয়ে আমরা অবশ্যই শুনবো, আপনারা শুনতে থাকুন। আসলে কি বলে মাঝে মাঝে লোকজন এসে আপনাকে?
মাঝে মাঝে এসে বলে যে এই জায়গা আমার হয়ে গেছে, তোমার চলে যেতে হবে। তারপরে একদিন পাকশির থেকে জিএম সাহেব আসলো, ওনাকে বললাম, তো বললো যে না না, তোমার জায়গায় তুমি থাকো, তোমারে কে উঠাবে, উঠাইলে আমরাও উঠাবো, তা তোমার এই এখন আর যাওয়ার কোনো প্রয়োজন করে না, তোমার দোকান এখানেই থাকবে।
আসলে তার মুখ থেকে শুনলেন, তিনি পাকশির থেকে যে এই রেল কর্মকর্তার উপরস্থ যে কর্মকর্তা আছে এই আড়ংঘাটায় যে জিএম সাহেব আছেন রেল কোম্পানির, তিনি এসে বলেছেন যে মুরব্বী, আপনি এই বৃদ্ধ বয়সে কোথায় যাবেন? আপনি আপনার এই বৃদ্ধ বয়সে এখানে বসে আপনি এই চার ব্যবসা বা আপনি যা করেন, এই 80 বছর বয়সে আপনি এখানে একটা ব্যবসা করবেন। কিছু আড়ংঘাটার স্বার্থন্বেষী কিছু মানুষ আছে যারা এই মুরব্বীকে এই জায়গা থেকে উঠিয়ে দিতে চায়, তারা এই জায়গায় ব্যবসা করতে চায়। আমি সরকার এবং সরকারি যারা কর্মকর্তা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। ইনি একজন হিন্দু সনাতন ধর্মের মানুষ, ইনি খুবই একজন অসহায় মানুষ। আমি চাই ইনাকে একটা ভালো ব্যবস্থা করে দেয়া হোক, যাতে এই মুরব্বী এই জায়গা বসে ব্যবসা করতে পারে। এই বৃদ্ধ বয়সে তার যাওয়ার মতন আর কোথাও জায়গা নেই, তিনি কোথায় যাবে, কি কর্ম করে খাবে? আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। দেখতে পাচ্ছেন সে কিন্তু অলরেডি সোজা হয়ে দাঁড়াতে পারে না, তার কিন্তু সোজা হয়ে দাঁড়ানোর মতন শক্তি বা সামর্থ্য নেই।